মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ উদ্যোগের একটা উদ্যোগ ছিল সামাজিক নিরাপত্তা কর্মসূচি। এই সমস্ত কর্মসূচি সমাজসেবা অধিদপ্তর তথা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে এই সামাজিক নিরাপত্তা কর্মসূচিগুলো বাস্তবায়ন করে আসছে। সামাজিক নিরাপত্তা কর্মসূচি বলতে বোঝায় সমাজের সবচেয়ে নিগৃহীত, পশ্চাৎপদ এবং দরিদ্র শ্রেণীর অর্থনৈতিক অবস্থার উন্নয়নের জন্য সরকার যে সমস্ত কর্মসূচি গ্রহণ করেছে সেইগুলাকে সামাজিক নিরাপত্তা কর্মসূচি বলে। এর মধ্যে উল্লেখ করার মতো কর্মসূচি আছে বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীত মহিলাদের জন্য ভাতা, অসচ্ছল প্রতিবন্ধীদের জন্য ভাতা আছে, অসচ্ছল প্রতিবন্ধীদের জন্য শিক্ষা উপবৃত্তি আছে, দলিত অনগ্রসর জনগোষ্ঠী যারা আছে তাদের জন্য একটা কর্মসূচি আছে, হিজড়া জনগোষ্ঠীর জন্য কর্মসূচি আছে, তারপরে ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, জন্মগত হৃদরোগ ও প্যারালাইসিস রোগীর আর্থিক সহায়তার জন্য একটা কর্মসূচি আছে, চা শ্রমিকদের জীবনমান উন্নয়নের জন্য কর্মসূচি রয়েছে, তারপর বেসরকারি এতিমখানা যেগুলি আছে এগুলার নিবাসীদের জন্য ক্যাপিটেশন গ্র্যান্ট একটা কর্মসূচি আছে। আর তাছাড়া সরকারি শিশু পরিবারে যে সমস্ত এতিম শিশুরা বসবাস করে তাদের জন্য একটা কর্মসূচি আছে। এই সবগুলো মিলেই সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমাজসেবা অধিদপ্তর কর্তৃক পরিচালিত হয়ে আসছে। সামাজিক নিরাপত্তা কর্মসূচির অর্জন যদি বলতে হয় তাহলে আপনারা জানেন 1997-98 অর্থ বছরে বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল তখন এই সামাজিক নিরাপত্তা কর্মসূচির বিশেষ করে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার প্রচলন করা হয়। তো প্রাথমিকভাবে বয়স্ক ভাতাভোগীর সংখ্যা ছিল 4,03,110 জন। এই সংখ্যা বর্তমানে 31,50,000 এবং টাকার হার ছিল 100 টাকা হারে, এখন প্রত্যেকে পাচ্ছে 500 টাকা হারে। অর্থাৎ ওই সুবিধাভোগীর সংখ্যা এবং টাকার পরিমাণ প্রতি বছরে বেড়ে যাচ্ছে।
এরকম বিধবা ভাতা, স্বামী নিগৃহীতা মহিলাদের জন্য যে ভাতা, সেটাও 1998-99 অর্থ বছরে চালু করা হয়। সেই ভাতার পরিমাণ এবং সুবিধাভোগীর সংখ্যা একই ছিল। বর্তমানে ভাতার সুবিধাভোগীর সংখ্যা হলো 11,50,000 আর টাকার হার 500 টাকা। এইভাবে অসচ্ছল প্রতিবন্ধী ভাতা 2005-06 অর্থ বছরে শুরু হয় এবং এটার বর্তমানে সুবিধাভোগীর সংখ্যা হলো 7,50,000 জন। প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য যে উপবৃত্তি আছে, সেই উপবৃত্তির কার্যক্রম শুরু হয় 2007 এবং 8 অর্থ বছর থেকে। বর্তমানে এর সুবিধাভোগীর সংখ্যা হলো 70,000। এখানে প্রাথমিক পর্যায়ের ছাত্র ছাত্রীগণ 500 টাকা হারে এবং সেকেন্ডারি পর্যায়ের ছাত্রছাত্রীগণ 600 টাকা এবং কলেজ পর্যায়ে 700 টাকা হারে এবং উচ্চ শিক্ষার জন্য ওরা পাচ্ছে 1200 টাকা হারে উপবৃত্তি পাচ্ছে। তো অনগ্রসর জনগোষ্ঠী যারা আছে, বেদে অনগ্রসর জনগোষ্ঠী, তাদেরকে যে ভাতা প্রদান করা হয় তাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা আছে এবং তাদের একটা উপবৃত্তি ব্যবস্থা আছে। ওই তিনটা ক্যাটাগরিতে মোট 29,035 জনকে আমরা এই সুবিধা দিতে পেরেছি। তারপর হিজড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য যে কর্মসূচি আছে, এই কর্মসূচিতে বর্তমান অর্থ বৎসরে আমরা 5,319 জনকে সুবিধা দিতে পারছি এই কর্মসূচি থেকে। এর মধ্যে ভাতা আছে, প্রশিক্ষণ আছে এবং উপবৃত্তি আছে। তারপর কিডনি ক্যান্সার, লিভার সিরোসিস, জন্মগত হৃদরোগ, প্যারালাইসিস, এই সমস্ত রোগে আক্রান্ত রোগীদের সহায়তার জন্য প্রতি বৎসর আমরা 6,000 জনকে এককালীন 50,000 টাকা করে দিয়ে থাকি এই কর্মসূচির মাধ্যমে। এই কর্মসূচি বরাদ্দ 30 কোটি টাকা এই বৎসর। তাছাড়া চা শ্রমিকদের জীবনমান উন্নয়নের জন্য আমরা 30,000 চা শ্রমিককে এই কর্মসূচির আওতায় নিয়ে এসেছি। তাদেরকে এককালীন 5,000 টাকা করে 3 মাসের জন্য আমরা দিয়ে থাকি। তারপর আছে ক্যাপিটেশন গ্র্যান্ট, অর্থাৎ বেসরকারি এতিমখানার যে এতিম শিশুরা বসবাস করে তাদের প্রত্যেকের জন্য আমরা 1,000 টাকা করে দিয়ে থাকি সমাজসেবা অধিদপ্তর থেকে। এইভাবে 82,000 এতিম শিশুদেরকে আমরা ক্যাপিটেশন গ্র্যান্টের মাধ্যমে সুবিধা দিয়ে আসছি।
তারপর সরকার কর্তৃক যে শিশু পরিবারগুলো পরিচালনা করা হচ্ছে, সেই শিশু পরিবারগুলোতে 22,145 জন শিশু আছে। তাদের পিছনে আমরা প্রতি মাসে 2,600 টাকা করে ব্যয় করে থাকি সরকারি অর্থ। এবং এর মাধ্যমে সরকার প্রতি বছর 60 থেকে 62 লক্ষ সুবিধাবঞ্চিত মানুষকে সুবিধা দিয়ে আসছে। সামাজিক নিরাপত্তা কর্মসূচির ব্যাপ্তি প্রতি বছরেই লক্ষণীয়ভাবে বেড়ে যাচ্ছে। আপনি জেনে খুশি হবেন যে আগামী অর্থ বৎসরে এই প্রত্যেকটা কর্মসূচিতে অর্থ বরাদ্দ বেড়েছে। যেমন বয়স্ক ভাতা গত এই চলতি অর্থ বৎসরে আছে 31,50,000, সেই অর্থ 35 লক্ষতে উন্নীত করা হয়েছে। আর টাকার পরিমাণ 500 টাকা হারে করে যে ভাতা দেওয়া হতো সেটা 600 টাকা হারে দেওয়া হবে। তদ্রূপ বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা চলতি অর্থ বৎসরে 11,50,000 জন পাচ্ছে। সেই সংখ্যা আগামী বছর বেড়ে যাবে 12,65,000 এবং টাকার পরিমাণ 500-র জায়গায় 600 টাকা হারে প্রদান করা হবে। অসচ্ছল প্রতিবন্ধী ভাতা চলতি অর্থবৎসরে 7,50,000-এর স্থলে আগামী অর্থবৎসর 8,25,000 জনকে দেওয়া হবে এবং টাকার পরিমাণ 600 টাকার স্থলে 700 টাকা হারে দেওয়া হবে। প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য যে শিক্ষা উপবৃত্তি আছে সেটা বর্তমান অর্থবছরে 70,000 জনকে আমরা শিক্ষা উপবৃত্তি দিয়ে আসছি। আগামী অর্থ বছরে সেটা 80,000 জনকে আমরা শিক্ষা উপবৃত্তি দিব। দলিত অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন কর্মসূচির জন্য বর্তমান অর্থ বছরে 20 কোটি 30 হাজার টাকা বরাদ্দ আছে। এর স্থলে আগামী অর্থ বছর 27 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। হিজড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য এই চলতি অর্থ বছরে 9 কোটি টাকা বরাদ্দ, আগামী অর্থ বছর 11 কোটি 35 লক্ষ টাকা বরাদ্দ রাখা হয়েছে। তদ্রূপ ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, জন্মগত হৃদরোগ, প্যারালাইসিস এই সমস্ত রোগীদের জন্য 30 কোটি টাকার বরাদ্দস্থলে আগামী অর্থ বৎসরে 50 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। চা শ্রমিকদের জীবনমান উন্নয়ন কর্মসূচির জন্য বর্তমানে 15 কোটি টাকার স্থলে আগামী অর্থ বৎসরে 15 কোটি টাকাই রাখা হয়েছে। ক্যাপিটেশন গ্র্যান্টের জন্য আগামী অর্থ বৎসর 98 কোটি 24 লক্ষ টাকা বরাদ্দ রাখা হয়েছে। সরকার শিশু পরিবারের শিশুদের জন্য 69 কোটি টাকার বরাদ্দ রাখা হয়েছে। এইভাবে সরকারের প্রত্যেকটা সামাজিক নিরাপত্তা কর্মসূচি আগামী অর্থ বৎসরের টাকার পরিমাণ বাড়ছে এবং সুবিধাভোগীর যে সংখ্যা এটা বেড়ে যাচ্ছে। সরকারের পরিকল্পনা হলো 2021 সালের মধ্যে দেশকে একটি মধ্যম আয়ের দেশে পরিণত করতে। সেই লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে। সমাজের সবচেয়ে দরিদ্র অসহায় লোকটির পাশে সরকার সরাসরি অর্থ নিয়ে হাজির হয়ে যাচ্ছে এবং অর্থ প্রদানের মাধ্যমে তাদের অর্থনৈতিক অবস্থার সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে তাদের দারিদ্র্য বিমোচন এবং সমাজের প্রত্যেকটা লোককে সচ্ছল করার জন্য সরকার আন্তরিকভাবে প্রচেষ্টা অব্যাহত রেখে যাচ্ছে। তাছাড়া ভিক্ষাবৃত্তিতে নিয়োজিত জনগোষ্ঠীকে ভিক্ষাবৃত্তি থেকে ফিরিয়ে নিয়ে এসে সমাজের মূল স্রোতধারার সাথে সম্পৃক্ত করা এবং সমাজে তারা যাতে নিজে উপার্জন করে নিজেদের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন ঘটাতে পারে, এই জন্য এককালীন তাদেরকে আমরা সহায়তা দিয়ে থাকি। সহায়তা দিয়ে তাদেরকে ভিক্ষাবৃত্তি থেকে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসি। আমাদের যে শিশু পরিবারগুলো আছে, শিশু পরিবারগুলো ছাড়াও আরও কিছু আমাদের প্রতিষ্ঠান আছে যেগুলোকে ছোটোমণি নিবাস, যে সমস্ত শিশুরা 0 থেকে 7 বছর বয়সের তাদেরকে ছোটোমণি নিবাসে আমরা রেখে তাদেরকে লালন পালন করে তাদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য প্রচেষ্টা গ্রহণ করে থাকি। তারপর দিবাকালীন শিশু যত্ন কেন্দ্র আছে, দুস্থ শিশুদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র আছে। এছাড়া আমাদের প্রাক বৃত্তিমূলক প্রশিক্ষণ কার্যক্রম আছে। তারপর মহিলাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের জন্য কিছু প্রশিক্ষণ কার্যক্রম আছে। দুস্থ মহিলাদের বৃত্তিমূলক প্রশিক্ষণ আছে। টঙ্গী, গাজীপুরে আমাদের 2টি প্রতিষ্ঠান আছে। এতিম প্রতিবন্ধী ছেলেমেয়েদের কারিগরি প্রশিক্ষণ প্রদানের জন্য আমাদের কিছু প্রতিষ্ঠান আছে। তারপর সমাজে যে সমস্ত লোকজন কোর্টের মাধ্যমে আইনের সংস্রবে এসে নিরাপদ হেফাজতের জন্য সমাজসেবা অধিদপ্তরের বিভিন্ন প্রতিষ্ঠানে রাখা হয়, তাদেরকে অপরাধ জগৎ থেকে ফিরিয়ে নিয়ে এসে সুস্থ জীবনধারায় ফিরিয়ে আনার জন্য তাদের প্রশিক্ষণের ব্যবস্থা আছে।
তারপর দুস্থ ভবঘুরে যারা, তাদের জন্য একটা পুনর্বাসন কেন্দ্র আছে আমাদের। প্রত্যেকটি বিভাগে একটি করে এরকম কেন্দ্র আছে। বর্তমানে 5টি পুনর্বাসন কেন্দ্র চালু আছে 5টি বিভাগে। তাছাড়াও বিভিন্ন ধরনের প্রতিবন্ধী যারা আছেন, তাদের মধ্যে আছে দৃষ্টি প্রতিবন্ধী, বাক ও শ্রবণ প্রতিবন্ধী। এই সমস্ত প্রতিবন্ধীদের মানসিক এবং শিক্ষার বিষয়ে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করে আমরা থাকি। মিরপুরে আমাদের একটি পিএইচডি সেন্টার আছে। তারপরে মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য একটা প্রতিষ্ঠান আছে রাউফাবাদ, চট্টগ্রামে। এরকম শারীরিক প্রতিবন্ধী যারা, তাদের জন্য টঙ্গী, গাজীপুর এবং ফকিরহাট, বাগেরহাটে আমাদের প্রতিষ্ঠান আছে। আর এতিম প্রতিবন্ধী ছেলে মেয়েদের জন্য কারিগরি প্রশিক্ষণের জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে 2টি। এইভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমেও আমরা সমাজের যে প্রতিবন্ধী ছেলেমেয়েরা আছে তাদেরকে মূল স্রোতধারায় নিয়ে এসে তাদেরকে কর্মক্ষম সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা সমাজসেবা অধিদপ্তর তথা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে সরকার প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই সকল কর্মসূচিকে আমরা সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আমরা সমাজের নিরাপত্তার জন্য যে কর্মসূচি সেগুলো আমরা এইভাবে পরিচালনা করে আসছি।